আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ইতিমধ্যে তোমাদের আমরা গণিত, জীববিজ্ঞান দুইটা সাবজেক্টের অ্যানালাইসিস দিয়েছি। বিগত 5 বছরে কোন টপিকগুলো বেশি আসে, কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ জানাই দিয়েছি, তাই না? তো এই ভিডিওতে আমরা ইংলিশ নিয়ে আলোচনা করবো। তো তোমরা ইংলিশ নিয়ে অনেকেই টেনশনে আসো যে ইংরেজি কি পড়তে হবে, কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো তোমাদের আমি বিগত 5 বছরে কোন কোন টপিকগুলো বেশি বেশি আসছে, তো এটা তুমি অ্যানালাইসিস করে দেখাই দিব, প্রত্যেকটা সালের প্রশ্ন অ্যানালাইসিস করবো, ঠিক আছে? তো তুমি একটা সুন্দর মতো ধারণা পাবা যে এক্স্যাক্টলি তোমাকে কি পড়তে হবে। হ্যাঁ, তো অবশ্যই 10-এ 10 পাওয়ার জন্য আমাদের কোন টপিকগুলো ইম্পর্টেন্টলি পড়তে হবে সেটা তুমি এই ভিডিও শেষে জেনে যাবা। আর যদি পরবর্তী যে সাবজেক্টগুলো অ্যানালাইসিস সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং এটার যে পিডিএফ, এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা দিয়ে রাখবো। হ্যাঁ, তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমি দিয়ে রাখছি ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা একটু কষ্ট করে জয়েন হয়ে যাও। তো জয়েন হলে তোমরা বিগত যে আমরা অ্যানালাইসিস করলাম সেই পিডিএফ গুলো তোমরা পেয়ে যাবা, গণিতের এবং বায়োলজি, ঠিক আছে? আচ্ছা, শুরু করি আমরা। দেখো, প্রথমে আমরা 19-20 সেশন নিয়ে আলোচনা করবো। দেখো, 19-20 সেশনে তোমার প্রশ্ন আসছিল প্রিপোজিশন, সিঙ্গুলার প্লুরাল ফর্ম, একটা ভার্বের একটা নাউনের সিঙ্গুলার অথবা প্লুরাল ফর্ম কি হবে, এই টাইপের প্রশ্ন আসছিল 19-20, এটা কিন্তু অনেক আগে, হ্যাঁ, 19-20 সেশনে। তারপর দেখো transformation of sentence, negative interrogative, অর্থাৎ নেগেটিভ ইন্টারোগেটিভ ফর্মে তোমাকে নিয়ে যাইতে হবে, এরকম ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আসছিল। অ্যাক্টিভ টু প্যাসিভ, অর্থাৎ এটা ভয়েস, ভয়েস তোমার আসতে পারে, অ্যাক্টিভ টু প্যাসিভ আসতে পারে, প্যাসিভ টু অ্যাক্টিভ, দুইটা হবে কিন্তু আসতে পারে, ঠিক আছে? ভয়েস পার্টটা কিন্তু গুরুত্বপূর্ণ, যেটা আমরা ম্যাক্সিমাম দেখবা কমন আসছে। ন্যারেশন, ন্যারেশন থেকে দুইটা এমসিকিউ আসছিল 19-20 সেশনে। ট্রান্সলেশন থেকে আসছিল কারেক্ট সেন্টেন্স, তোমাকে একটা সেন্টেন্স, ভুল সেন্টেন্স দেওয়া থাকবে তিনটা, একটা থাকবে সঠিক, তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা কারেক্ট সেন্টেন্স, ঠিক আছে? তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ। রাইট ফর্ম ভার্বস, প্রত্যেকটা সালে আসা একটা প্রশ্ন, রাইট ফর্ম ভার্বস খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে কৃষিগুচ্ছে যদি ভালো করতে চাও তোমাকে অবশ্যই রাইট ফর্ম ভার্বস তোমাকে জানতে হবে। 20-21 সেশনে কি আসছে দেখো, parts of speech identification, noun থেকে বেশিরভাগ আসে, এখান থেকে নাউন থেকে 8 এখান থেকে বেশি আসে, ঠিক আছে? নাউন। অ্যাক্টিভ টু প্যাসিভ দেখো ভয়েস থেকে আসছে, ন্যারেশন থেকে 20-21-এ আসছে, আর্টিকেল থেকে আসছে চুজ the correct sentence, দেখো কারেক্ট সেন্টেন্স আসছিল, ন্যারেশন আসছিল, তারপর আর্টিকেল আছে, অ্যাক্টিভ টু প্যাসিভ আছে, তাই না? তারপর দেখো এই যে কমন টপিকগুলো কিন্তু আমরা অলরেডি পেয়ে যাচ্ছি 19-20 এবং 20-21-এর মধ্যে, ঠিক আছে? সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম থেকে আসে নাই, অ্যান্টোনিম আসে নাই, আসছে কি সিনোনিম আসছে, ভোকাবুলারি পার্ট। ইডিয়ম ফ্রেজ থেকে প্রশ্ন আসছে, fill in the blank with appropriate word, তোমাকে ফিল ইন the blank দেওয়া থাকবে, সেন্টেন্সটা পূরণ করতে হবে, এক কথায় একটা সুইটেবল ওয়ার্ড তোমাকে অ্যাপ্লাই করে, সেখানে আর্টিকেল হতে পারে, সেটা নাউন হতে পারে, সেটা একটা ভার্ব হতে পারে, ঠিক আছে? তো এই টাইপের প্রশ্ন তোমাকে দিতে পারে। ফ্রেজাল ভার্ব তোমাকে আসতে পারে, রাইট ফর্ম ভার্বস। তাহলে প্রত্যেকটা এখানে আমরা কি রাইট ফর্ম ভার্বটা পেলাম। তো কমন টপিক কি পাইলাম, কমন টপিক এখানে পাইলাম দেখো অ্যাক্টিভ টু প্যাসিভ পাইলাম, ন্যারেশন পাইলাম, কারেক্ট সেন্টেন্স পাইলাম, আর এখান থেকে রাইট ফর্ম ভার্বস এটা পাইলাম, ঠিক আছে? তাহলে এগুলো কিন্তু আমাদের কমন ছিল, এই দেখো এটা, তারপর হচ্ছে এইটা, দেন হচ্ছে আমাদের এটা, তারপর হচ্ছে ভয়েস, ভয়েস দিছি, ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন থেকে আসে নাই, 20-21। কমন টপিকগুলো কিন্তু আমরা মোটামুটি পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এই চারটা টপিক কিন্তু আমাদের কমন, এই চারটা টপিক থেকে 2 বছরের প্রশ্ন আসছে। তো পরবর্তী দেখো আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচের একটা, সরি দুঃখিত, তো কৃষিগুচ্ছের এক্সাম ব্যাচ কিন্তু আমাদের ভর্তি চলছে, অলরেডি রানিং আছে। তো এই এক্সাম ব্যাচগুলোতে আমরা প্রত্যেকটা বিষয়ের টপিক অ্যানালাইসিস তুমি কিন্তু পেয়ে যাবা এবং এখানে তুমি 40+ প্র্যাকটিস এক্সাম, অর্থাৎ আগে থেকে এক্সাম লিঙ্ক দেওয়া আছে সেগুলো পাবা এবং তার পাশাপাশি যে লাইভ এক্সামগুলো পাবা, অধ্যায়ভিত্তিক 30টা লাইভ এক্সাম, পেপার ফাইনাল 9টা, সাবজেক্ট ফাইনাল 4টা, ফাইনাল মডেল আমরা এখানে 10টা নেওয়ার চেষ্টা করব যদি পসিবল হয়, হ্যাঁ। আর প্রয়োজন সকল পিডিএফ, এর পাশাপাশি তোমাদের গণিত এবং পদার্থবিজ্ঞান ক্লাস কিন্তু থাকবে, গণিত এবং পদার্থবিজ্ঞান প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস এখানে দেওয়া থাকবে রেকর্ডেড, তো তোমরা যখন খুশি তখন ক্লাসগুলো করতে পারবে এবং এই ক্লাসগুলো করলে তোমার মোটামুটি ফিজিক্স এবং ম্যাথের কনফিউশন এবং কনসেপ্টটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তো এটার ফি কিন্তু 299 টাকা, এখন আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে, তো ডিসকাউন্টে এখনো ভর্তি হতে পারবা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা আমাদের ডিসক্রিপশন বক্স চেক করলে সেখানে ডিটেলস পেয়ে যাবা। আচ্ছা, এবার আসো 21-22 সেশন আমাদের কি আসছে। 21-22 সেশন আমরা দেখতে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, প্রিপোজিশনটা গুরুত্বপূর্ণ, অ্যান্টোনিম আসছে, আগের বছর আসছিল সিনোনিম, এবার 21-22 আসছে অ্যান্টোনিম। ইডিয়ম ফ্রেজ থেকে গত বছর আসছে, এই বছর আসছে, অর্থাৎ 20-21 আসছে, 21-22 আসছে। রাইট ফর্ম ভার্বস 3 টাইমস এগুলো তোমার আসছে 21-22, তার মানে খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের রাইট ফর্ম ভার্বস, ঠিক আছে। সিনোনিম অ্যান্টোনিম দুইটাই আসছিল, ইডিয়ম ফ্রেজ থেকে প্রশ্ন আসছে, তাহলে আমরা দেখলাম এই বছরেও কি আমাদের আগের বছরও 20-21 ইডিয়ম ফ্রেজ আসছে, 21-22 ইডিয়ম ফ্রেজ আসছে। Synonym antonym, identification of parts of speech, এটা আমরা দেখলাম আমাদের কি 19 সালে আসছে, তাই না, 19-20 আসছে, দেন আমরা দেখলাম যে 21-22 এটা আসছে। তাহলে কমন টপিক স্পেলিং থেকে প্রশ্ন আসছে, দেখো স্পেলিং থেকে আমাদের 23-24 প্রশ্ন আসছে এবং আমরা 22-23 এখানেও আমাদের স্পেলিং থেকে প্রশ্ন আসছে, তার মানে 3 বছরে আমাদের দেখতে পাচ্ছি স্পেলিং থেকে তোমার 21 সালে আসছে, 22 সালে আসছে এবং 23 সালের প্রশ্নগুলোতে স্পেলিং থেকে প্রশ্ন হয়, তার মানে স্পেলিংটা আমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পার্টস অফ স্পিচটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, তারপর তো ইংলিশ ফার্স্ট পার্ট থেকে শুধুমাত্র একটা প্রশ্ন আসছিল লিটারেচার থেকে, এই বছরে 22-23 আসছে, তাছাড়া আর কখনো আসে নাই। অ্যান্টোনিম থেকে আসছে। ভোকাবুলারি কই থেকে বড় ভাই? ভোকাবুলারি থেকে বিগত বছরের প্রশ্ন, বিসিএস প্রশ্ন, হ্যাঁ, এগ্রিতে বিভিন্ন সালে আসা প্রশ্ন, এছাড়া ভার্সিটিতে আসা বিভিন্ন প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা দেখতে পারো, হ্যাঁ, ভোকাবুলারি ক্ষেত্রে। Transformation of different parts of speech, ঠিক আছে, তোমাকে একটা দেওয়া থাকবে, বলো যে এটা নাউন ফর্ম কি হবে বা এটা ভার্ব ফর্ম কি হবে, যেমন পুর দেওয়া আছে, হ্যাঁ, তোমাকে পুর দেওয়া আছে, বলো যে এর নাউন ফর্ম কি হবে, পোভার্টি। তো এই টাইপের প্রশ্নগুলো তোমার কিন্তু এখানে দিবে। তার মানে পার্টস অফ স্পিচ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। 21-22 আসছে, 20-22-23 আসছে, আবার 19-20 কিন্তু আসছে, ঠিক আছে। Identification of parts of speech, তো এটা গুরুত্বপূর্ণ। Fill in the blanks with suitable words, তো এটা কিন্তু আমাদের আগের বছরেও দেখলাম, অর্থাৎ 20-21 কিন্তু আমরা দেখলাম, আবার এই 22-23 কিন্তু এই যে fill in the blanks with suitable words এটা কিন্তু আসছে। তো এখানে কি কি বসতে পারে? নাউন বসতে পারে, অ্যাডজেক্টিভ বসতে পারে, ভার্ব, প্রিপোজিশন। তার মানে সেন্টেন্স ফরমেশন তোমাকে জানতে হবে, ঠিক আছে, সেন্টেন্সটা কিভাবে ফর্ম করা হয়, অর্থাৎ কখন আমি ভার্ব বসাবো, কখন আমি নাউন বসাবো, এই জিনিসটা তোমাকে জানতে হবে। অ্যানালজিটা পড়বা, অ্যানালজিটা অবশ্যই ইউটিউব থেকে দেখে নেবে অ্যানালজি কিভাবে সলভ করতে হয়। হ্যাঁ, স্পেলিং পার্টটা গুরুত্বপূর্ণ। স্পেলিং ভাই কই থেকে পড়বো? বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে সলভ করবা, বিসিএস এর প্রশ্নগুলো সলভ করবে এবং বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্নগুলো সলভ করবা, ঠিক আছে। বিসিএস বিসিএস, মেডিকেল, ভার্সিটি এগুলোতে আসা প্রশ্নগুলো সলভ করলে মোটামুটি কমন পেয়ে যাবা। রাইট ফর্ম ভার্বস তো অবশ্যই দেখতে হবে। রাইট ফর্ম ভার্বসে আমাদের যে রুলস গুলো আছে, রুলস, এই রুলস গুলো তোমাকে ফলো করতে হবে। কোন বই ফলো করবা? যে কোনো একটা বই। তোমার কাছে যদি অ্যাপেক্স থাকে তুমি অ্যাপেক্স ফলো করতে পারো, তোমার কাছে যদি মাস্টার থাকে তুমি মাস্টার ফলো করো। যে কোনো একটা বই তোমার কাছে থাকলেই গ্রামার পার্টটা তুমি ওখান থেকে রুলস গুলো দেখো, নিয়মগুলো দেখো যে আমাদের এই টাইপের প্রশ্ন আসলে কিভাবে আমি সলভ করবো, ঠিক আছে? কখন আমার পাস্ট টেন্স ব্যবহার করতে হবে, কখন আমার ফিউচার টেন্স ব্যবহার করতে হবে, কন্ডিশনালে কখন অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। ডিগ্রিটা কখন আমরা ইউজ করব, ঠিক আছে? তো ওই জিনিসগুলো তোমাকে জানতে হবে। প্রিপোজিশন থেকে দেখো প্রশ্ন আসছে 23-24-এ, ডিগ্রি থেকে আসছে, আর রাইট ফ্রম ভার্বস থেকে আসবে, আসা স্বাভাবিক। সিকোয়েন্স অফ টেন্স, এখান থেকে দুইটা প্রশ্ন আমরা পাচ্ছি। তো টেন্স কখন পাস্ট স্পিচ হবে, কখন পাস্ট টেন্স হবে, কখন ফিউচার টেন্স হবে, আবার কখন ফিউচার পারফেক্ট হবে, এই ধরনের যে টেন্সগুলো এটা তোমাকে অবশ্যই জানতে হবে। সিকোয়েন্স অফ টেন্স, ঠিক আছে? স্পেলিং থেকে দেখো 23-24 আসছে, 21-22 আসছে, 22-23 আসছে, তোমার 23-24 স্পেলিং থেকে প্রশ্ন আসছে এবং এর আগেও স্পেলিং থেকে প্রশ্ন আসছে, তার মানে স্পেলিং পার্টটা আমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবার দেখো ভয়েস পার্টটা, তো ভয়েস পার্টটা কিন্তু ইম্পর্টেন্ট, তার মানে এটা থেকে প্রশ্ন আসে। সেন্টেন্স ফরমেশন, যেটা আমি তোমাদের বললাম যে সেন্টেন্স ফরমেশন, এটা মনে করো ফিল ইন the blanks, ঠিক আছে? এটা হচ্ছে ফিল ইন the blanks. তো তুমি যে সেন্টেন্স ফরমেশনটা জানো যে কোথায় কখন কি বসাতে হবে, এটা থাকলেই তোমার কিন্তু এই যে ফিল ইন the blanks তুমি অ্যাপ্লাই করতে পারবা। তো আমার যে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আমরা দেখলাম তার মধ্যে কি কি দেখলাম, দেখো পার্টস অফ স্পিচ এটা আমাদের পড়তে হবে, ঠিক আছে? এটা 3 স্টার আমি দিতে পারবো। তারপর আমাদের প্রিপোজিশন, এটা আমাদের 3 স্টার টপিক আমরা দিতে পারবো। রাইট ফ্রম ভার্বস, এটা আমরা চাইলে 5 স্টারও দিতে পারি, ঠিক আছে? 5 স্টারও দিতে পারি, খুবই গুরুত্বপূর্ণ। ভয়েসটা আমাদের এখানে 3 স্টার টপিক, ঠিক আছে? ন্যারেশনটা আমরা 2 স্টার দিতে পারি, ঠিক আছে? আমরা দেখলাম যে 1 বছর আসছে। ট্রান্সফরমেশন তুমি হচ্ছে দেখে নিতে পারো, ট্রান্সফরমেশনটা দেখবে, সেন্টেন্স ট্রান্সফরমেশন দেখলে তোমার সেন্টেন্স সম্পর্কে একটা ভালো ধারণা আসবে যে একটা সেন্টেন্সে কোন টেন্স আমার অ্যাপ্লাই করতে হবে, এটা তুমি ভালো জানতে পারবা, ঠিক আছে? Identification of correct sentence, এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা 3 স্টার এটা দিতে পারি, ঠিক আছে? এই টপিকটা আমাদের গুরুত্বপূর্ণ, কখন সেন্টেন্সটা রং হবে, কখন সেন্টেন্সটা আমাদের ভুল হবে, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। কোন টেন্স কখন অ্যাপ্লাই করতে হবে, ভার্বের কখন কোন ফর্ম অ্যাপ্লাই করতে হবে, এই জিনিসটা তোমাকে বুঝতে পারলে তুমি খুব সহজেই কারেক্ট সেন্টেন্স আইডেন্টিফাই করতে পারবা। সিনোনিম থেকে প্রশ্ন আসবে, তো বললাম এখান থেকে কি করবা, এখান থেকে তোমরা বিসিএস এর প্রশ্নগুলো সলভ করবা, হ্যাঁ, ভার্সিটিতে আসা প্রশ্নগুলো সলভ করবা এবং মেডিকেলে আসা প্রশ্নগুলো সলভ করবা। তোমার হাতের কাছে এগুলাই আসা পাবো, এগুলো থেকে প্রশ্ন কম পাইলে পাইলা, না হলে নাই। তো 2 মার্কের জন্য বা 1 মার্কের জন্য অত বেশি সময় দেওয়ার এখানে কোনো মানে নাই, ঠিক আছে? ইডিয়ম ফ্রেজ থেকে আমরা দেখলাম যে 2-3 বছর প্রশ্ন আসছে, তাহলে তুমি এটা 2 স্টার দিয়ে দেখতে পারো। স্পেলিং থেকে প্রায় প্রশ্ন আসে, তাহলে এটা আমরা 3 স্টার দিতে পারি। আর অ্যানালজি থেকে একবার আসছে, তো এটা আমরা 2 স্টার দিতে পারি, ঠিক আছে? তো এই যে টপিকগুলো আমরা দেখলাম, এখানকার টপিকগুলো সবগুলা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তার মধ্যে আমি যে 3 স্টার দিয়ে রাখছি এবং 5 স্টার, এগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এই টপিকগুলো তোমরা একটু জোর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই টপিকগুলো আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ। আর্টিকেলটা দেখবা, আর্টিকেলটা 2 স্টার দিয়ে রাখলাম, ঠিক আছে? তো এখানে যেগুলো দিয়ে রাখছি তার মধ্যে 3 স্টার টপিকগুলো তোমরা খুব ভালো মতো দেখবা, আর বাকিগুলো একটু নিয়মগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? তো এগুলো থেকে আসার সম্ভাবনা আছে। তো যদি পরীক্ষা আসে তাহলে এই টপিকগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন, অর্থাৎ 10-এ 10টা প্রশ্নই আসে। একটু ব্যতিক্রম ওই যে যদি ইংরেজি দ্বিতীয় প্রথম পত্র থেকে আসে, ওটা তো এক বছরে আসছে 22-23-এ, পরবর্তী কোনো বছরে আসে নাই। তো আমরা কিন্তু প্রত্যেক বছরের অ্যানালাইসিস তোমাদের দেখাইছি, ঠিক আছে? 5টা বছরের প্রশ্ন কেমন আসছে সবগুলো জিনিস তোমাদেরকে অ্যানালাইসিস করে দেখাইলাম। তো এটার পিডিএফটা দেখো তোমরা, দেখলে তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। তো পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, ওটার ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, দ্রুত যুক্ত হয়ে যাও। আগের যে তোমার কি বলছি গণিত এবং জীববিজ্ঞান দিছি না, ওইটার পিডিএফও তুমি ওখানে পেয়ে যাবা। হ্যাঁ, তো এই পিডিএফটা দেখো, তাহলে একটা ধারণা পেয়ে যাবা। যারা এক্সাম ব্যাচে ভর্তি হবা তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমরা কিন্তু বিস্তারিত ইনশাল্লাহ পেয়ে যাবা, ঠিক আছে? তো আমাদের এক্সাম ব্যাচে এটা ফি কমানো দিয়েছে, আমাদের 299 টাকা ফি, ঠিক আছে? এটা দিয়ে তোমরা যুক্ত হতে পারো এক্সাম ব্যাচে। তো এক্সাম ব্যাচে আরো মজার মজার আরো ইম্পর্টেন্ট সাজেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। ওখানে ক্লাস পাচ্ছ, টপিক অ্যানালাইসিস পাচ্ছ, হ্যাঁ, এক্সাম পাচ্ছ, সবকিছু একটা প্যাকেজ আকারে কিন্তু এক্সাম ব্যাচে পেয়ে যাচ্ছ। কৃষির জন্য যা যা লাগে, যা গাইডলাইন লাগে, যা ম্যাটেরিয়ালস লাগে, সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবা, ঠিক আছে? তো আচ্ছা, সবাই ভালো থাকো। পরবর্তীতে কোন সাবজেক্টের উপরে চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, আমি পরবর্তীতে চেষ্টা করবো সেটা দেওয়ার। আল্লাহ হাফেজ।